বাংলাদেশ সম্পূর্ণভাবে একটা আধিপত্যবাদ শুধু নয় এটা আধিপত্যবাদ সঙ্গে পড়েছে যারা আজকে বাংলাদেশকে শাসন করছে এদের সঙ্গে জনগণের কোনো সম্পর্কে নেই এরা জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন তাই আজকে তারা এই নির্বাচনকে বাদ দিয়ে তারা তাদের মতো করে সেই নির্বাচন করছে যে নির্বাচন জনগণ সাত তারিখে বর্জন করেছে কেউ ভোট কেন্দ্রে যায়নি এখন আমার নিঃসন্দেহে আমাদের সামনে আজকে আর একটা কঠিন সময় এসেছে এই সময়টি হচ্ছে যে এই ফ্যাসিবাদ যারা আমাদের বুকের উপর চেপে বসে আছে তারা সব দিক দিয়ে রাষ্ট্রযন্ত্রকে দখল করে নিয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ভেঙে ফেলছে অর্থনীতিকে ধ্বংসের শেষ পর্যায়ে নিয়ে চলে গেছে এটা অবশ্য আওয়ামী লীগের চরিত্র তারা যখনই ক্ষমতায় আসে তারা এত বেশি দুর্নীতি লুটপাট করে যে তখন সেই অর্থনীতি আর টিকে থাকতে পারে না আমার মনে আছে এখনো যে তখন শেখ মুজিবুর রহমান ছিলেন বোধহয় প্রধানমন্ত্রী অর্থনৈতিক সমিতির একটি আপনার সভা হচ্ছিল ডক্টর মজারুল সেই অর্থনৈতিক সমিতি প্রেসিডেন্ট ছিলেন তিনি মুজিবুর রহমানকে পাশে বস বসিয়ে তিনি যে কথাটি বলেছিলেন যে মাননীয় রাষ্ট্রপতি বাংলাদেশের অর্থনীতি অতি তীব্র গতিতে তলে যাচ্ছে আজকে আবার সেই সময় উপস্থিত হয়েছে যে এখন বাংলাদেশের অর্থনীতি পুরো তলে যাচ্ছে আপনার নিশ্চয়ই দেখেন গতকাল একটা ফোরামের নোয়াবের একটা সেমিনারে সেখানে দেশের সবচেয়ে নাম সনাম ধন্য অর্থনীতিবিদরা তারা বলেছেন যে অর্থনীতি একটা বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে আছে তারা স্বীকার করতে চায় না তারা সবসময় বলে যে না অর্থনীতি খুব ভালো আছে কারণ তাদের দুর্নীতি তো চলছেই তারা নতুন নতুন করে নতুন নতুন উপায় খুঁজছে কি করে তারা দুর্নীতি করবে মেগা প্রজেক্ট দিয়ে তারা মেগা দুর্নীতির ব্যবস্থা করছে এবং সবচেয়ে শুনলে অবাক হবেন আপনারা এই যে প্রজেক্টগুলো আসে এগুলো বেশিরভাগই চায়না থেকে তাদেরকে অর্থায়ন করা হয় বাংলাদেশের সরকারকে দেওয়া হয় বাংলাদেশ সরকার আবার তার পছন্দ সেই লোককে সেগুলোর কাজ করার জন্য সেই টেন্ডার দেয় সেটা কোটি বিলিয়ন ডলার দেয় সেইখান থেকে এদেরই একজন লোক বা দুইজন লোক সরকার তারা আনার জন্য এবং পরবর্তীকালে আবার যে কাজ বন্টন করা হয় সেখান থেকে আবার নেয় এই কথাটা আমরা অনেকেই জানি না অর্থাৎ চীন থেকে যে টাকা আনা হচ্ছে সেই টাকারও তারা কিন্তু কমিশনের ভাগ বসাচ্ছে আজকে প্রতিটি ক্ষেত্রে দেখবেন কমিশন ছাড়া তারা কোনো কাজ করে না শুধু তাই নয় এখানে কয়েকটি আর্থিক প্রতিষ্ঠা নতুন নতুন তৈরি করা হয়েছে আপনারা জানেন নগদ বলে একটা তৈরি করা হয়েছে নগদ এই নগদের টাকা প্রতিটি ট্রানজেকশন থেকে প্রতি টাকায় পাঁচ পয়সা করে কমিশন পায় সেই কমিশন কোথায় যায় সেই কমিশন দেশের বাইরে চলে যায় আমি কারণ নাম বলতে চাই না কিন্তু এই টাকাও দেশের বাইরে বিশেষ কোন ব্যক্তির খাতে চলে যায় বন্ধু বন্ধুগণ এই একটা দুটা বিষয় নয় আপনারা দেখেছেন আজকে আমার এক বন্ধু আমি তো বলি শেষ করব কয়েকদিন আগে আমার সঙ্গে দেখা হয়েছিল একটা বিয়ের অনুষ্ঠানে আগে আমার সামনে যখন পড়তাম তখন লীগ করতো পরে আওয়ামী লীগ করতো আওয়ামী লীগের এমপিও হয়েছিল তো এখন সে রাজনীতি করছে না গত দশ বছর ধরে রাজনীতি করছে না আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি রাজনীতি করছো না কেন আর কোন রাজনীতি করব আমি তো আওয়ামী লীগ করতাম এখন তো আওয়ামী লীগ আর সেই আওয়ামী লীগ নাই এটা হচ্ছে আজিজ আর বেনাজিরের আওয়ামী লীগ ঘটনা তাই এখন আর আওয়ামী লীগ কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান নয় তারা চরমভাবে ব্যাংক্রাফ্ট হয়ে গেছে তারা দেউলিয়া হয়ে গেছে তাই সম্পূর্ণ ভাবে এই সমস্ত দুর্নীতিবাজ আমলাদের উপরে দুর্নীতিবাজ রাজ কর্মচারীদের সঙ্গে আতাত করে তাকে ক্ষমতায় টিকে থাকতে হচ্ছে